আপনারা যারা কালি লিনাক্স অথবা প্যারট ওএস ইনস্টল দিতে গিয়ে প্রবলেম ফেস করছেন, আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য, কারণ আপনার কম্পিউটারে Virtualization Enable করা নাই বলেই আপনার এই প্রবলেমটি ফেস করছেন। Virtualization Enable আছে কি না চেক করতে প্রথমে আপনার উইন্ডোজ বাটনে প্রেস করবেন এবং এখানে লিখবেন টাস্ক ম্যানেজার। এখন এইখানে পারফরমেন্স দিয়ে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখন ডান পাশের নিচে Virtualization, এখানে কিন্তু ডিজেবল দেয়া আছে। তো যখন আপনি এটি এনেবল করবেন তখন কিন্তু আপনি ইজিলি কালি লিনাক্স এবং প্যারট ওএস ইনস্টল করতে পারবেন। আর এটি এনেবল করতে প্রথমে আপনার কম্পিউটারটি রিস্টার্ট দিবেন। তো রিস্টার্ট দেওয়ার পর যখন কম্পিউটার অন হতে যাবে তখন এফ টেন বাটন প্রেস করতে থাকবেন। এফ টেন বাটন প্রেস করলে পারে আপনার কিন্তু বায়োস যে অপশনটি আছে সেই অপশনে নিয়ে আসবে। এখন এইখান থেকে অ্যাডভান্স যে অপশনটি আছে এই অ্যাডভান্স অপশনের উপর ক্লিক করবেন, সিস্টেম অপশনস এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে virtualization technology, এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, এই দুটি আপনি টিক দিয়ে দিবেন এবং এফ টেন বাটন পুনরায় প্রেস করে এখান থেকে সেভ করে দিবেন। এখন আপনার কম্পিউটারটি রিস্টার্ট নেবে। এখন অন হওয়ার পর পুনরায় আপনি কিন্তু উইন্ডোজ বাটনে প্রেস করবেন, তাহলে আবারও টাস্ক ম্যানেজার এই অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে পারফরমেন্স, এখন কিন্তু আপনি দেখতেছেন আপনার ভার্চুয়ালাইজেশনটি কিন্তু এনেবল আছে। তো এইভাবে আপনি Virtualization Enable করে নেবেন, তাহলে কিন্তু ইজিলি আপনি যে সফটওয়্যারগুলো ব্যবহার করতে চাচ্ছেন এটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব তো মাস্ট। দেখাবে অন্য কোনো ভিডিওতে।